নমস্কার, গুরু প্রণাম জানিয়ে আজকে আমার ভিডিও শুরু করছি। যে টপিকের ওপর আজকে আমি ভিডিও করব সেটা হলো কুম্ভ রাশির মার্চ মাস ঠিক কেমন যেতে চলেছে এই সম্বন্ধে আপনাদের সাথে ডিটেলসে আলোচনা করব। তার আগে প্রাথমিকভাবে একটু ট্রানজিট বলে রাখছি। সেভেন্থ মার্চ বুধ অর্থাৎ আপনাদের পঞ্চমপতি এবং অষ্টমপতি মীন রাশিতে অর্থাৎ আপনাদের দ্বিতীয় প্রবেশ করতে চলেছে। সেভেন্থ মার্চ একই ডেটে সেভেন্থ মার্চ শুক্র চতুর্থপতি এবং নবমপতি প্রবেশ করতে চলেছে আপনাদের আপনাদের লগ্নে। ফোরটিন্থ মার্চ রবি আপনাদের সপ্তমপতি প্রবেশ করতে চলেছে দ্বিতীয়। ফিফটিন্থ মার্চ মঙ্গল আপনাদের তৃতীয় পতি এবং দশম পতি প্রবেশ করতে চলেছে আপনাদের দ্বিতীয়। ফোরটিন্থ মার্চ আপনাদের সপ্তম পতি রবি প্রবেশ করতে চলেছে দ্বিতীয়। ফিফটিন্থ মার্চ মঙ্গল আপনাদের দশম পতি এবং তৃতীয় পতি প্রবেশ করতে চলেছে আপনাদের লগ্নে। টোয়েন্টি সিক্সথ মার্চ বুধ আপনাদের পঞ্চমপতি এবং অষ্টম অষ্টমপতি প্রবেশ করতে চলেছে আপনাদের তৃতীয়। এবং একদম মাসের শেষ দিনটি থার্টি ফার্স্ট মার্চ শুক্র আপনাদের চতুর্থপতি এবং নবমপতি প্রবেশ করতে চলেছে আপনাদের দ্বিতীয়। এবং শনি রয়েছে তার স্বক্ষেত্র মূল ত্রিকোণ ঘরে কুম্ভ রাশিতে, রাহু রয়েছে আপনাদের দ্বিতীয় মীন রাশির মীন রাশিতে এবং বৃহস্পতি রয়েছে মেষ রাশিতে এবং কেতু রয়েছে অষ্টমে অর্থাৎ কন্যা রাশিতে। এই হলো লগ্নপতি শনি, শনির সাথে যখন সেভেন্থ মার্চ শুক্র এবং ফিফটিন্থ মার্চ মঙ্গল কম্বিনেশন বা সহযোগ হবে, সহাবস্থান হবে, তখন কিন্তু আপনাদের বাড়ি বা গাড়ি কেনার জন্য কিন্তু একটা বিশেষ সময় দেখতে পাওয়া যাচ্ছে। এবং এই সময় কিন্তু আপনাদের লাক ফেভার করবে। পিতার থেকে কোনো সাহায্য বা পিতৃস্থানীয় কোনো ব্যক্তির থেকে সাহায্য এই সময় কিন্তু আপনারা পাবেন। মেন্টার বা গুরুর সান্নিধ্য পাবেন। উচ্চশিক্ষা যারা করছেন তাদের জন্য এই সময়টা ভীষণভাবে পজিটিভ থাকবে। ফিফটিন মার্চের পর মঙ্গল যখন আপনাদের লগ্নে প্রবেশ করবে তখন মঙ্গল, শনি এবং শুক্রের একটা সহাবস্থান দেখা যাবে।
তখন তৃতীয় পতি দশমপতি যেহেতু লগ্নে থাকছে, কর্মের জায়গাটা ব্যাপক হারে বৃদ্ধি পাবে এবং সফলতা একটা জায়গা কিন্তু ভীষণ অতিরিক্ত মাত্রায় পরিলক্ষিত হবে। অনেক ধরনের জব অফার কিন্তু এই সময় আপনারা পাবেন। তবে আরেকটা কথা বলবো, শনি মঙ্গলের এই যে যোগ, এটা কিন্তু বিশেষ শুভ যোগ নয়। তবে সেটা বলবো, যোগ শুভ কি অশুভ সেটা কিন্তু যার যার ব্যক্তিগত চার্টে বিশেষভাবে প্রমিনেন্ট থাকে। তবে একটা টাইমের পর, বিশেষ করে যখন শনি মঙ্গল একই নক্ষত্রে থাকবে সিক্স এপ্রিল থেকে টোয়েন্টি থার্ড এপ্রিল পর্যন্ত, এই সময় কিন্তু অ্যালার্ট থাকার ব্যাপারটা বিশেষভাবে দেখা যাচ্ছে। তবে এই মুহূর্তে হয়তো শনি মঙ্গল একসাথে থাকলেও যেহেতু একই নক্ষত্রে নয় বা একই ডিগ্রিতে থাকছে না, সেখান থেকে কিন্তু নেগেটিভ এফেক্ট কিন্তু বিশেষ একটা পাওয়া যাবে না। তবে এই ট্রানজিটে আপনাদের কর্ম দক্ষতা বৃদ্ধি পাবে, কনফিডেন্স লেভেল বৃদ্ধি পাবে। বিশেষ করে যারা ইঞ্জিনিয়ারিং সেক্টরে আছে তাদের কিন্তু কর্মবৃদ্ধি এবং তাদের এনার্জি লেভেল হাই হয়ে যাওয়ার সম্ভাবনা থাকবে। চিন্তা করে কিন্তু এই ট্রানজিটে আপনারা কাজ করবেন। আপনাদের তাড়াহুড়োতে এমন কোনো কাজ করতে পারেন যেটা কিন্তু আপনাদের ক্ষতির কারণ হতে পারে। দ্বিতীয় রাহু রয়েছে, সেজন্য দ্বিতীয় রাহু থাকার জন্য ফোরটিন্থ মার্চ যখন রবি সেখানে প্রবেশ করবে, সেখান থেকে কিন্তু একটা মান সম্মান হানি যোগ কিন্তু এই সময় আপনারা দেখতে পাবেন। কোনো কারণে একটা ব্লেম বা বদনাম বা অপবাদ কিন্তু আপনাদের আসতে পারে, বা বসের সাথে বা কলিগের সাথে কিন্তু কোনো রকম একটা ঝামেলা বা মতের অমিল এটা কিন্তু হওয়ার সম্ভাবনা থাকছে। সেভেন্থ মার্চ বুধ যখন মীন রাশিতে প্রবেশ করবে, আপনার দ্বিতীয় প্রবেশ করবে, তখন কিন্তু কথাবার্তার মধ্যে কথাবার্তার মধ্যে একটা চাতুর্যতা চলে আসবে এবং অনেক সময় হয়তো এখান থেকে আপনারা ভাবতে পারেন যে চালাকির দ্বারা আমরা কোনো কাজ হাসিল করব, সেটা কিন্তু ভীষণ বুঝে করতে হবে। অনেক সময় দেখা যাবে সেই চালাকি কিন্তু আপনাদের ক্ষতির কারণ হতে পারে। অবশ্যই বুদ্ধির প্রয়োজন, কিন্তু কোনো কোনো জায়গায় বুদ্ধি চাতুর্যতা কিন্তু এমনভাবেই থাকে যেখান থেকে কিন্তু ক্ষতি হতে পারে। ডিসিশান মেকিংয়ে কিন্তু এই সময় প্রবলেম আসতে পারে এবং অর্থ ভীষণভাবে কিন্তু অপচয়ের একটা জায়গা দেখতে পাওয়া যাবে এই ট্রানজিটে।
সেভেন্থ মার্চের পর থেকে, বিশেষ করে সেভেন্থ মার্চ থেকে টোয়েন্টি সিক্সথ মার্চ পর্যন্ত। তবে এই সময় আপনারা এনার্জেটিক থাকবেন, আপনাদের ট্যালেন্ট যোগ্য মর্যাদা পাবে। যারা মিডিয়া ওরিয়েন্টেড পার্সন তাদের জন্য ভালো থাকছে, যারা গ্ল্যামার ওয়ার্ল্ডে থাকছেন তাদের জন্য ভালো থাকছে, স্টক মার্কেট শেয়ার মার্কেটে যারা রয়েছেন তাদের জন্য ভালো থাকছে। বিদেশ যাওয়ার জন্য ফিফটিন্থ মার্চের পর থেকে বিদেশ যাওয়ার জন্য পথ প্রশস্ত থাকছে। এই সময় আপনারা বিদেশে যেতে পারবেন এবং নিজেদের ট্যালেন্টের যোগ্য মর্যাদা কিন্তু এই সময় আপনারা পাবেন। প্রেম প্রীতি ভালোবাসার সাথে যারা জড়িত আছেন এই ট্রানজিটে বিশেষ করে সেভেন্থ মার্চের পর থেকে ভীষণ অ্যালার্ট থাকবেন টোয়েন্টি সিক্স মার্চ পর্যন্ত। সন্তানের জায়গা শুভ থাকছে, মাসের শেষ সপ্তাহটি সন্তানের জন্য শুভ থাকছে এবং যারা জব করছে জবের জায়গাও ভীষণভাবে পজিটিভ থাকছে। মাসের প্রথম দুটি সপ্তাহ জবের জন্য বা যারা চাকুরিজীবী তাদের জন্য কিন্তু ভীষণভাবে একটা পজিটিভ পজিটিভ জায়গা দেখতে পাওয়া যাচ্ছে। যারা বিজনেস করছেন তাদের জন্য ফোরটিন্থ মার্চের পর থেকে ইতিবাচক থাকছে। আশা করছি প্রয়োজনীয় তথ্য আপনাদের জানাতে পারলাম। আজকের মতো এখানে শেষ করছি। নমস্কার।